আঙলি গালা টানতো,
কেন রে, বাঘি লাগছে?
বাকি লাগছে, টানতো একটু টানতো। আমাকে হই না সোজা।
আরে কি ব্যাপার?
আগে মাগে
আরে আমারও বমি বমি লাগছে রে।
বমি বমি লাগছে শালা,
আরে কি খেলি রে? আমরা দই খেলাম না অন্য কিছু খেলাম রে?
মাথাটা ঘুরছে দাদা।
আমার তো গোটা দুনিয়া ঘুরছে মনে হয় রে।
দাদা বন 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 করে ঘুরছে দাদা।
মনে আমরা মনে হয় আর লাস্টিং করবো না রে ভাই রে।
দাদা মাগে
মাকে আমি তোকে চারটা পাঁচটা দেখতে পাচ্ছি। গুরু পিতা,
গুরু পিতা।
গুরু পিতা।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। ওগো জ্যোতির্ময় ভগবান, বিল্লপত্র নিয়ে তোমার আতুল চরণে পূজেছি আমি। সারাটি জীবন যেন তোমার আতুল চরণ আমি পুজো দিতে পারি। জয় শিব শম্ভ, জয় শিব। ও জ্যোতির্ময় ভগবান, একে অনিষ্ট করলে পুত্র সমতুল্য ধনামনা আজ মৃত্যুর গর্ভে তলিয়ে গেছে। ওরে ধনা, ওরে মনা, ওর পুত্র ওঠ, ওঠ, উঠে কথা বল, বল না রে, বল, বল না রে। ওরে মনা, ওরে মনা, ওরে পুত্র বল, ওর ওর তোর সর্বাঙ্গ এ কি হলো? ধনারি, সারাটি জীবনের জন্য মৃত্যুর গর্ভে হারিয়ে গেলি। ধনারে, তোদেরকে কত করে বারণ করেছিলাম তোরা একলা কোথাও যাবি না। কেন কেন কেন? ওগো নিষ্ঠুর বিধাতা, জ্যোতির্ময় ভগবান, এ কি করলে? আজ ধনামনা সর্ব অঙ্গ নীলবর্ণ হয়ে গেছে, মুখ দিয়ে লালা বইছে, রক্তের লালা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি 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 তাদেরকে জীবিত করব। ওম ভূ ভুব স্বাহা। ওম ভোম ভুব স্বাহা।
বাপরে, আরে
দই দই কই?
দই খেয়ে এত নেশা ধরেছে,
না মনে হয় বাসিয়া দই আছে দাদা,
ওই জন্যই মাথা সেন সেন করছিল।
মনে হয়।
দাঁড়া
গুরুপিতা
মনা,
আপনি এখানে? প্রণাম হয় গুরুপিতা।
আশীর্বাদ করি, কিন্তু তোরা এখানে কি করছিস?
গুরুপিতা, আমরা আপনার জন্য এই বনে এসেছিলাম বিষধর সর্প ধরতে।
বিষধর সর্প।
হ্যাঁ গুরুপিতা।
কিন্তু বলতে পারিস এইভাবে ভূমিতে কেন ঘুমিয়েছিলি?
তবে শুনুন গুরুপিতা,
গুরুপিতা গুরুপিতা আমি খাইনি, ও খেয়েছে আর আমার মুখে লাগিয়ে দিয়েছে।
মানে কি খেয়েছিস?
কুচ্ছু না,
একটা বুড়ি এসেছিল দই বিক্রি করতে।
মিথ্যা,
দহি দহি দহি,
হ্যাঁ ওই দই, হ্যাঁ হ্যাঁ,
মানে দই বালি।
খট্টা দহি, খট্টা
তারপর?
বুড়িটা পয়সা নিল না, খুব ভালো বাবা।
আচ্ছা, তারপর কি হলো?
দই খেলাম, একটু দৌড়ালো, আর ওইটা খাওয়ার পরে মাথায় এমন সেন সেন করছে কি না,
হ্যাঁ হ্যাঁ।
বাটি ভরে দিয়েছিল। হ্যাঁ
দাঁড়া,
আর এটা দই খেয়ে আমরা ঘুমিয়ে গেছি।
একটিবার লক্ষ্য করে দেখ, যে দই অবশিষ্ট রয়েছে দেখ নীলবর্ণ হয়ে গেছে। এ দধি নয়, এ বিষাক্ত।
গুরু পিতা,
তোরা ভুল করেছিস, তোরা বিষ পান করেছিলি,
তবে আমরা বিষ পান করেছিলাম,
আমরা মরে গেছিলাম না রে,
তোরা মৃত্যুর কোলে ঢলে গেছিলি।
ভাগ্যিস মরিনি ভাই রে,
আর মরলে ইয়া কোনো সতলাপুর নিয়ে চলে যেত আমাদের।
ভাগ্যিস মরিনি।
গুরুপিতা
যতক্ষণ পর্যন্ত
হ্যাঁ
ভাগ্য ভালো মরিনি আমরা,
তোদের গুরুপতা বেঁচে রয়েছে, তোদের মৃত্যু নেই।
ভাগ্য ভালো আমরা মরিনি বিষ খায়া।
তবে দাঁড়া,
আমি কা
আর বিলম্ব নয়, এই মুহূর্তে চল ফিরে যাই নিজ বাটিকায়।
না, ওই তো ওঝা যেন তার দুই শিষ্যকে জীবিত করেছে। তবে কি আমার কাজ সিদ্ধ হবে না? সেই চাঁদের পুত্র ছয়টি, তবে কি মৃত্যু হবে না? না না, কোথায় দিদি?
মনসা,
ছুটে এসো দিদি গো,
মনসা,
তোমার চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি মনসা, যেন বিশ্বমাজার বিশ্ব পূজিতা হও।
দিদি গো, আরে বুঝি আমার বিশ্বমাঝের বিশ্বপূজিতা হলো না দিদি।
কেন মনসা, কেন?
দিদি, সে ওঝা ধন্বন্তরী চাঁদের এক দুই করে তার ছয়টি পুত্রকে জীবিত করেছে। আমি কি করব? আমি যে নিরুপায় দিদি।
মনসা, যতদিন ধরার বুকে বেঁচে আছে ওঝা যন্ত্রী, তোমার কোনোদিন কার্যসিদ্ধি হবে না মনসা।
তবে কি করব দিদি গো?
ছলে বলে কৌশলে পটের কাতাকে দূর সরতে হবে মনসা।
বেশ,
এ মর্তে বিমলার অবধন করে যাও শঙ্কপুরে, ওঝা যন্ত্রী মৃত্যুর সংবাদ নিয়ে আসো মনসা।
তুমি আমায় আশীর্বাদ করো দিদি গো।
আমি প্রাণভরি আশীর্বাদ দিলাম মনসা, যেন বিশ্বমাঝে।
এই তো দিদিরা তো আমায় শক্তি বলে দিয়েছে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে এই রূপকে দূরে সরিয়ে ধরব বিমলা রূপ ধারণ, বিমলা রূপ ধারণ করে গিয়ে সেই শঙ্খপুরে গিয়ে সখী পাতিয়ে সে ওঝার কিসে মৃত্যু রয়েছে আমায় জানতে হবে। এই মুহূর্তে এই রূপকে দূরে সরিয়ে ধরলাম বিমলা রূপ ধারণ।
দুর্গা দুর্গা দুর্গা। ওগো মা, সর্বদাই স্বামী দেবতা বনে জঙ্গলে সর্প শিকার করে বেড়ায়। সর্বদা প্রাণী আমার আশঙ্কা হয় ওগো মা, স্বামী দেবতার যেন কোনো অমঙ্গল না হয়। দুই সন্তান তারা সর্বদাই তার গুরুপিতার সঙ্গে থাকে, তাদের মঙ্গল কামনায় সর্বদা আমি করি গো মা, তুমি তাদের রক্ষা করো। ও তুমি জাগো জাগো ভবানী।